আবার তাই প্রেমের গুরু আমাদের সবার খুব প্রিয় মহানায়ক উত্তম কুমার, উনি বিয়াল্লিশ বছর পর বড় পর্দায় আবার ফিরছেন অতি উত্তম ছবিতে। এটা আমাদের খুব পরিশ্রম করে বানানো ছবি, ছ বছর ধরে বানানো। দু হাজার আঠেরোয় অতি উত্তমের কাজ শুরু হয়। কেন একটা ছবি বানাতে ছ বছর লাগলো সেটা আপনারা ছবির ট্রেলার দেখলে বুঝতে পারবেন। আমরা কি ট্রেলার দেখাচ্ছি? তাহলে একবার ট্রেলারটা দেখলে আমরা বুঝতে পারবো কেন ছবিটা বানাতে ছ বছর লেগেছে। একবার দেখে নিয়ে আমরা বাকি কথা বলি।
একদম, আমরা আগে দেখে নিই, তারপর নয় বাকি কথা, অনেক কথা হবে ততক্ষণ।
কি কেমন আছো?
আমি কাকে দেখছি ভগবান?
ভূত দেখেছিস?
ভূত।
আমার প্রেতাত্মা দেখেছো, ইডিয়েট। তোমার মানসিক অশান্তির কারণটা কি আগে বলো দেখিনি।
আমি কৃষ্ণেন্দু। আমার জীবনে দুটো প্যাশন। এক অবশ্যই উত্তমবাবু, তাকে নিয়ে পিএইচডি করছি, the sociological impact of the smile of Uttam Kumar.
পিএইচডিটা চালিয়ে গেল।
গুরুর উপর কাজ ছেড়ে দেবো?
ওই একটা লোককে নিয়ে পাগল হয়ে আছে।
তপস্যা অনেক হলো বুঝলি, এবার দেখি উনি প্রকট হন কিনা। প্ল্যানচেট, এটা মোমবাতি আর এটা মিডিয়াম। আর দ্বিতীয়ত সোহিনী বলে একটি মেয়ে।
You are not of my type. I'm way out of your league.
Out of your league, frequency match করে না, শালা মানুষ না রেডিও। আমার কি আর প্রেমটা কোনোদিন তাহলে হবে না স্যার?
তা তুমি না এত অল্পে ভেঙে পড়ছো কেন?
হ্যাঁ,
প্রেম করবি তার জন্য তো ভয় কিসের?
উড়তা পাঞ্জাব দেখেছো, মারতা বেঙ্গল দেখোনি।
আসলে আমি তোমায় ভুল বুঝেছিলাম। You are a really nice person.
Uttam কুমারের ভূত ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তোমাদের এসে দেখা দেয়, নানান কস্টিউমে, নানান বয়সে। মামদোবাজি হচ্ছে।
মামদো নয়, বেমদতি চ্যাটার্জি তো। এই পোড়া দেশে এই সময় এক ভক্তের কাছে তার ঈশ্বর নেমে এসেছে, এটা তোমরা মেনে নিতে পারছো না।
একেই বলে প্রেম, একেই বলে সে চার অক্ষরের ভালোবাসা।
এখনো তো সেই তোমাকে বন্ধু ভাবি, ও হাসি আজও চিরদিনের চাবি।
সব গুজব, এগুলো কি পুরোটাই মিথ্যে নাকি খানিকটা?
আমরা ছায়ার জগতে বিচরণ করি তো, কাজে কাজে আমাদের রক্ত মাংসের জ্যান্ত শরীরটা জনসাধারণের সামনে খুব বেশি করে তুলে না ধরাই ভালো।
তুমি বড় নমস্য।
এই প্রেম জিনিসটা কিন্তু সিনেমার মতো, তুই যতই খাটিস শেষমেশ শুক্রবারটা কিন্তু ভবিতব্যের হাতে।
আপনাকে সোহিনীর সঙ্গে আলাপ করাতে চাই।
Didn't he come?
নমস্কার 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 ম্যাডাম, নমস্কার। তারপর সর্ব অঙ্গের কুশল তো?
You are my best friend, right? সব কথা তোকে মন খুলে বলতে পারি, তাই তো?
আরে এতে বলার কি আছে, আমি তো হ্যাঁ?
প্রেমে পড়েছি। I'm in love with Uttam Kumar. কি হলো তোর?
পাগল নাকি?
বাকরুদ্ধ, কিছু বলার তো নেই আমার। ওই যে বললাম কিচ্ছু বলার নেই, শুধু ভেবে যাচ্ছি কি করে কি করে এতগুলো বছর পর, এতগুলো যুগ পর সৃজিত।